গতকালকে অনুষ্ঠিত শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের লিখিত গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে লিখিত প্রশ্নের এক নম্বর বলছে যে কোনো কাজ ক ও খ একত্রে দশ দিনে, খ ও গ পনেরো দিনে এবং গ ও ক পঁচিশ দিনে করতে পারে। তারা একত্রে চার দিন কাজ করলো, তারপর ক চলে গেল এবং বাকি অংশ খ ও গ চার দিনে কাজ করলো, তারপর খ ও চলে গেল। তারপর বলছে যে গ কত দিনে কাজটি শেষ করবে। আচ্ছা, এখানে ইউনিটারি মেথডেও করা যায়। আচ্ছা, এখানে ফার্স্টে এফিসিয়েন্সি মেথডে দেখাই। এখানে কর্মদক্ষতা দিয়ে, যে আমরা জানি যে হলো ওয়ার্ক সমান হচ্ছে টাইম গুণন হচ্ছে এফিসিয়েন্সি, অর্থাৎ কাজ কতটুকু করবে সেটা হচ্ছে সময় আর তার কর্মদক্ষতার হচ্ছে গুণফল গুণন হচ্ছে এফিসিয়েন্সি। এখন এখানে হচ্ছে ক ও খ করে হচ্ছে দশ দিনে, তাহলে এখানে যদি দেখাই তাহলে ক প্লাস হচ্ছে খ এটা করে দশ দিনে, তারপরে হচ্ছে খ প্লাস হচ্ছে গ এ করে হচ্ছে পনেরো দিনে দুইজন মিলে, এবং হচ্ছে গ প্লাস হচ্ছে ক এটা করে টোয়েন্টি ফাইভ দিনে, এখানে হচ্ছে পঁচিশ দিনে। এখন এটা হচ্ছে লসাগু যদি বের করি এলসিএম, তাহলে হবে হচ্ছে দশ, পনেরো এবং হচ্ছে পঁচিশের লসাগু হবে হচ্ছে একশো পঁচিশ হবে হচ্ছে একশো পঞ্চাশ। তাহলে একশো পঞ্চাশ যদি হয় তাহলে এখানে ক প্লাস খ কাজ করা হচ্ছে দশ দিনে, তাহলে এখান থেকে হচ্ছে তাদের এফিসিয়েন্সি হবে। সুতরাং এখানে এফিসিয়েন্সি এটা হবে হচ্ছে ক প্লাস খ হবে হচ্ছে একশো পঞ্চাশ, আর তার কাজ করে হচ্ছে দশ দিন, তাহলে তার এফিসিয়েন্সি হবে হচ্ছে সিক্স, দশ পনেরো, তাহলে এখানে তার কর্মদক্ষতা হবে হচ্ছে পনেরো। তারপরে খ প্লাস গ এর কর্মদক্ষতা হবে হচ্ছে পনেরো দিয়ে দশ, পনেরো একশো পঞ্চাশ, দশ দিয়ে পনেরো ভাগ করলে থাকে টেন, এবং গ প্লাস ক এর এফিসিয়েন্সি হচ্ছে পঁচিশ দ্বারা ভাগ করলে থাকে সিক্স। তাহলে এখন এখানে ক প্লাস ক এখানে এই সবগুলো যদি যোগ করি এই পাশে এফিসিয়েন্সিগুলা টোটালটা, তাহলে এখানে নামবে থাকবে হচ্ছে টু ক প্লাস খ প্লাস গ ইকুয়াল হবে হচ্ছে পনেরো পঁচিশ থার্টি ওয়ান। তাহলে ক প্লাস খ প্লাস গ, এই টোটাল এই তিনটার এফিসিয়েন্সি হবে হচ্ছে থার্টি ওয়ান বাই হচ্ছে টু, আর এখানে মোট টাস্ক ছিল ওয়ার্ক হচ্ছে একশো পঞ্চাশ ইউনিট। এখন এবার এখানে প্রশ্ন বলছে যে ক চলে গেল, তার একত্রে চার দিন কাজ করলো, কাজ করার পরে ক চলে গেল, তারপর বাকি কাজ খ এবং গ চার দিন করে, তারপরে খ চলে গেল। তাহলে খ চলে যাওয়ার পরে এই কাজটা করবে হচ্ছে গ। এই গর কথা এখানে বলছে যে কতদিনে কাজটি শেষ করবে। তাহলে এখান থেকে ক খর স্পেসিফিক এফিসিয়েন্সি দরকার নাই, স্পেসিফিক এফিসিয়েন্সি দরকার হচ্ছে গতে, গড় কতটুকু সেটা বের করলেই অ্যান্সার বের করা যাবে। তাহলে এখান থেকে হচ্ছে যে ক প্লাস খ প্লাস গ এর টোটাল এফিসিয়েন্সি হচ্ছে একত্রিশ বাই টু। তাহলে এখান থেকে হচ্ছে ক আর খর এফিসিয়েন্সি কত হবে এখানে, যে ক আর এবং হচ্ছে খ, আমরা জানি যে ক আর খর এফিসিয়েন্সি হচ্ছে পনেরো। তাহলে এখান থেকে সুতরাং এই গড় এফিসিয়েন্সি হবে হচ্ছে একত্রিশ ডিভাইডেড টু মাইনাস হচ্ছে পনেরো, কারণ এখান থেকে দরকার আমার হচ্ছে সির এফিসিয়েন্সি নির্দিষ্টভাবে শুধু একটাই। তাহলে এখানে থাকবে হচ্ছে টু, এখানে হলো থার্টি ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে এখানে থাকবে হচ্ছে ওয়ান বাই টু মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এখানে গড় এফিসিয়েন্সি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এইবার এখানে প্রশ্ন মতে প্রশ্ন মতে হচ্ছে কি বলছে দেখেন, টু the question, total ছিল হচ্ছে আমার কাজ ছিল একশো পঞ্চাশ ইউনিট। এবার এখান থেকে হচ্ছে প্রথমে তিনজনই কাজ করছে কয়দিন, চার দিন কাজ করছে, তাহলে তাদের এফিসিয়েন্সি হচ্ছে ওয়ার্ক সমান টাইম ইন্টু এফিসিয়েন্সি। তাহলে এখানে চার দিন যদি কাজ করে তাহলে তাদের ক খ গ এফিসিয়েন্সি ছিল হচ্ছে একত্রিশ বাই টু। তাহলে এখান থেকে প্রথম ক খ গ তিনজন এফিসিয়েন্সি হচ্ছে একত্রিশ বাই টু, আর কাজ করবে কয়দিন, চার দিন। তারপরে এখানে হচ্ছে খ প্লাস গ এটা কাজ করবে হচ্ছে চার দিন, যে ক চলে গেল বাকি কাজ খ এবং গ চার দিনে করে, তাহলে খ আর গ এফিসিয়েন্সি হচ্ছে খ প্লাস গ এর এফিসিয়েন্সি হচ্ছে পনেরো, ক প্লাস খ এখান থেকে চলে গেল, এখানে ক চলে গেল, বাকি কাজ খ এবং গ হচ্ছে চার দিনে শেষ করে, তাহলে এখানে হচ্ছে খ প্লাস গ এফিসিয়েন্সি হচ্ছে পনেরো, তাহলে এখানে হচ্ছে কাজ করছে পনেরো আর হচ্ছে চার দিন কাজ করছে, প্লাস এই সির এফিসিয়েন্সি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এবং ধরলাম যে কাজ হচ্ছে করবে ডি দিনে, তাহলে এখান থেকে ডির মান বের করলে কত দিনে করতে পারবে সেটা হচ্ছে বের হয়ে যাবে। তাহলে এখান থেকে হচ্ছে একশো পঞ্চাশ, এটা দুই দ্বারা কাটলে থাকে হচ্ছে দুই, তাহলে হচ্ছে একত্রিশ দুগুণ হচ্ছে বাষট্টি প্লাস চার পনেরো ষাট plus zero point five D.
আচ্ছা, এখন হান্ড্রেড এখানে হচ্ছে বা এটা হবে হচ্ছে একশো দুই plus zero point five D, তাহলে এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ ডি মানে হবে একশো পঞ্চাশ মাইনাস একশো দুই, তাহলে এখানে ডি সমান হবে হচ্ছে forty eight by zero point five, তাহলে এখানে ডি হচ্ছে ফোরটি এইটকে ভাগ করলে থাকে হচ্ছে টেন দুই নাইনটি নাইনটি হচ্ছে সিক্স ডেজ, অর্থাৎ এখানে আর ডি অর্থাৎ গ কাজটি করতে পারবে হচ্ছে নাইনটি সিক্স দিনে, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে যদি ঐকিক নিয়মে ইউনিটারি মেথডে দেখাই তাহলে হবে এখানে হচ্ছে প্রথমে ধরলাম যে হচ্ছে ক প্লাস ক একদিনে করে, ক প্লাস খ একদিনে করে, একদিনে করবে ওয়ান বাই টেন অংশ, তেমনিভাবে হচ্ছে খ প্লাস গ এখানে হচ্ছে একদিনে করবে এক বাই হচ্ছে পনেরো, এবং হচ্ছে গ প্লাস হচ্ছে ক এটা একদিনে করবে এক বাই হচ্ছে পঁচিশ। তাহলে এখান থেকে টোটাল যদি যোগ করা যায় তাহলে হবে হচ্ছে টু ইন্টু হচ্ছে ক প্লাস খ প্লাস গ হবে হচ্ছে one by ten plus one by fifteen plus হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে যোগ করলে দাঁড়াবে যে ক প্লাস খ প্লাস গ টু ইকুয়াল, এখান থেকে লসাগু করলে লসাগু করলে থাকবে হান্ড্রেড একশো পঞ্চাশ, আর এখানে থাকে হচ্ছে থাকে পনেরো প্লাস দশ প্লাস হচ্ছে ছয়, অর্থাৎ থার্টি ওয়ান বাই একশো পঞ্চাশ। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ক প্লাস খ প্লাস গ এটা হচ্ছে হবে থার্টি ওয়ান বাই দুই দ্বারা গুণ করলে হবে হচ্ছে তিনশো, অর্থাৎ ক প্লাস খ প্লাস গ এখানে একদিনে করা হচ্ছে একত্রিশ বাই তিনশো। তাহলে এখান থেকে অপশনটা হচ্ছে গড় বের করতে হবে। তাহলে এখানে গ যদি বের করি তাহলে এখান থেকে হচ্ছে একত্রিশ বাই তিনশো মাইনাস হচ্ছে এখান থেকে গ করে ক আর খ বাদ দিব, তাহলে এখানে ক আর খ করে হচ্ছে এটা হলো one by ten, one by ten, এটা বিয়োগ করলে থাকে হচ্ছে থাকে তিনশো, এখানে হচ্ছে থার্টি ওয়ান বাই থার্টি মানে হচ্ছে এক বাই হচ্ছে তিনশো। আচ্ছা, এবার এখানে হচ্ছে প্রশ্ন মতে কি বলছে যে তারা করতে হচ্ছে চার দিন কাজ করে, তাহলে হচ্ছে ক প্লাস খ প্লাস গ এটা হচ্ছে চার দিন কাজ করে, তাহলে এখান থেকে হচ্ছে চার দিনে তারা কাজ করে হচ্ছে একত্রিশ বাই তিনশো অংশ। তাহলে এখানে যদি চার দিনে কাজ করে তাহলে এখানে চার দ্বারা গুণন প্লাস তারপরে খ চলে যায়, যাওয়ার পরে ক চলে যাওয়ার পরে খ প্লাস গ কাজ করে হচ্ছে এক বাই পনেরো, এটা করে হচ্ছে চার দিনে, তারপরে বাকি থাকে হচ্ছে গ, তাহলে গ করে হচ্ছে ওয়ান বাই তিনশো, এটা ধরলাম এখান থেকে কাজটা এক্স দিনে বা ডি দিনে শেষ করবে, এই টোটাল কাজের পরিমাণ হবে হচ্ছে এক অংশ। তাহলে এখান থেকে ডির মান বের করলেই হয়ে যাবে। তাহলে এখানে থাকে হচ্ছে তিন একশো চব্বিশ বাই তিনশো প্লাস এখানে ফোর বাই পনেরো প্লাস ডি বাই হচ্ছে তিনশো ইকুয়াল ওয়ান, কারণ এখান থেকে জাস্ট ডির মান বের করতে হবে। তাহলে এখানে লসাগু থাকে হচ্ছে তিনশো, এখানে একশো চব্বিশ প্লাস পনেরো দিয়ে ভাগ করলে থাকে হচ্ছে বিশ, eighty plus D equal one, বা এখানে যোগ করলে থাকে হচ্ছে দুইশো চার, তাহলে ডি ইকুয়াল হবে হচ্ছে তিনশো মাইনাস দুইশো চার, অর্থাৎ ডি ইকুয়াল হচ্ছে নাইনটি সিক্স ডেজ। অ্যান্সার হবে ninety six days. Efficiency method এবং ইউনিটারি মেথড দুইটাই ইম্পর্টেন্ট এবং যার কাছে যেটা ভালো লাগে সে সেভাবে করে। এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে দুই নম্বর প্রশ্ন ছিল যেখানে নয়শো ছত্রিশ টাকা পনেরো জন পুরুষ, তেরো জন স্ত্রী এবং বারো জন বালকের মধ্যে ভাগ করে দিন যাতে প্রত্যেক স্ত্রী হচ্ছে পনেরো জন বালকের সমান পায়। এখানে প্রশ্ন হচ্ছে পনেরো জন পুরুষ ম্যান প্লাস তেরো জন হচ্ছে ওয়েম্যান স্ত্রী এবং হলো বারো জন বয়েস, এই টোটাল হচ্ছে নয়শো ছত্রিশ টাকা।
এখন প্রশ্ন বলছে যে প্রত্যেক স্ত্রী লোক তিনজন বালকের সমান পায়, মানে একটা একটা ওমেন পায় হচ্ছে তিনজন বালকের সমান টাকা, এটা একটা ইকুয়েশন দিলাম। তারপর বলছে যে প্রত্যেক পুরুষ মানে একজন পুরুষ হচ্ছে দুইজন স্ত্রী লোক, মানে টু হচ্ছে ওমেন প্লাস একজন হচ্ছে বালকের সমান টাকা পায়। তাহলে এখানে ম্যান সমান কি হবে যে টু, তাহলে ডাব্লিউ এর মান বসা দিলে কত হবে এখানে তিন দুগুণ সিক্স বি প্লাস হচ্ছে বি। তাহলে এখানে প্রাইস হচ্ছে প্রত্যেক পুরুষ কত টাকা পাবে, এখানে এম এর স্পেসিফিক মান বের করতে হবে। তাহলে এখান থেকে এম সমান হচ্ছে হবে সেভেন বি, তাহলে এম সমান যদি সেভেন বি হয় তাহলে এখান থেকে মানটা বসায় দিতে হবে যে তাহলে সুতরাং পনেরো এম, তাহলে এখানে পনেরো এম বলতে হচ্ছে সেভেন বি, তাহলে পনেরো ইন্টু হচ্ছে সেভেন বি প্লাস তারপর হচ্ছে ওয়ান থ্রি ডাব্লিউ, ডাব্লিউ হচ্ছে ওয়েম্যান, তাহলে এখানে ওয়েম্যান করছে হচ্ছে থ্রি, ওয়ান থ্রি ইন্টু হচ্ছে থ্রি বি প্লাস আর এখানে ছিল হচ্ছে বারো বি ইকুয়াল নয়শো ছত্রিশ। তাহলে এখান থেকে জাস্ট বির মান বের করে এম এর সাথে গুণ করলেই হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে একশো পাঁচ B plus thirty nine B plus বারো বি ইকুয়াল হচ্ছে নয়শো ছত্রিশ। তাহলে সুতরাং এখানে বি সমান সমান হবে, এটা যোগ করলে থাকে একশো ছাপ্পান্ন, নয়শো ছত্রিশ বাই একশো ছাপ্পান্ন ইকুয়াল সিক্স, অর্থাৎ এখানে একটা বয়স হচ্ছে ছয় টাকা পায়। তাহলে এখানে এম বলছে, এম হচ্ছে একজন পুরুষের সেভেন বি, তাহলে এখানে সুতরাং এম ইকুয়াল হবে সেভেন গুণন সিক্স, অর্থাৎ বিয়াল্লিশ টাকা। এটা হবে হচ্ছে অ্যান্সার, যে একটা পুরুষ বিয়াল্লিশ টাকা পাবে। আচ্ছা, তারপরে তিন নম্বর প্রশ্ন ছিল যে ছয় আট আর আট সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি কাচের বল গলিয়ে নয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি কঠিন গোলকে পরিণত করা হলো, আর এর মান নির্ণয় করো। আমরা জানি হচ্ছে গোলকের ভলিউম হচ্ছে four by three pi r cube. তিনটা ভিন্ন ধর্মী গোলক গলিয়ে নয় সেন্টিমিটার করা হয়, তাহলে এখান থেকে হচ্ছে প্রশ্ন মাথায় প্রশ্ন মধ্যে হচ্ছে প্রথম গোলকটা ছিল ফোর বাই থ্রি পাই সিক্সের উপরে কিউব প্লাস দ্বিতীয় গোলকটা ছিল ফোর বাই থ্রি পাই এইটের উপরে কিউব আর কিউব, আর তিন নাম্বার গোলকটা ছিল ফোর পাই হচ্ছে আর কিউব। এখানে আর এর মানটা বের করতে বলছে। টোটালটা গলিয়ে করা হয়েছে কি নয় সেন্টিমিটার, মানে ফোর বাই থ্রি পাই হচ্ছে নাইন কিউব। আচ্ছা, এখন ফোর বাই থ্রি যদি এখান থেকে কমন নেওয়া যায়, four by three pi common নিলে থাকে টু পাওয়ার সিক্সের উপরে কিউব মানে হচ্ছে দুইশো ষোলো প্লাস এটা হচ্ছে এইটের উপর কিউব মানে পাঁচশো বারো প্লাস এখানে আর এর পরিবর্তে এখানে আর কিউবই বের করতে হবে, ফোর বাই থ্রি পাই এখানে হচ্ছে নাইনের উপরে কিউব দিলে থাকে সাতশো উনতিরিশ। এপাশ থেকে এটা কেটে গেল, তাহলে এখানে হচ্ছে আর কিউব এপাশে যোগ করলে থাকে সাতশো আঠাশ, সাতশো উনত্রিশ মাইনাস থাকে সাতশো আঠাশ, তাহলে এখানে আর কিউব থাকে হচ্ছে ওয়ান সেন্টিমিটার, অর্থাৎ গোলকের ব্যাসার্ধ ছিল হচ্ছে আট সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যান্সার। ভিডিও যারা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।